আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? I hope সবাই ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। সবাইকে শুভ সকাল। সকাল থেকে আজকের ভিডিওটা শুরু করছি। 8:27 বাজে আর রান্নাটা কমপ্লিট করে নিয়েছি। দেখো গোলা আসছে, এজন্য এই ভিডিওটা দিব কি দিব না ভাবছিলাম। সকালবেলা খিচুড়ি রান্না করেছি বাচ্চাদের জন্য। ওরা তো খিচুড়ি ছেলে মেয়ে খুব পছন্দ করে, আমার অতটা বেশি পছন্দ না। তারপর দেখো মাঝে মাঝে রান্না করি, কারণ মেয়ে খিচুড়ি ছাড়া কিছু বুঝে না। আর এই যে ঝাটকা ইলিশ রান্না ভাজি করেছি সকালবেলা। এই তো খিচুড়ি, মাছ ভাজি আর আচার, জলপাইয়ের আচার দিয়ে খাবে। আমি তো আবার আচার পছন্দ না, মানে টক জিনিসই আমার পছন্দ না, মিষ্টি ছাড়া আমার কিছু ভালো লাগে না। যে যেখান থেকে ভিডিওটা দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা আর ভালোবাসা রইল। আর এই তো সবাই আবার আমরা এখন খেতে বসবো খিচুড়িটা। আর তো সবাই যেন বাসা ছেড়ে দিচ্ছি, যার কারণে একটু একটু করে ধুয়া মুছে পরিষ্কার করতেছি। ভিডিওটা বানানো হচ্ছে না, আমার মনেই চাচ্ছে না ভিডিও বানাইতে আর ভিডিও ছাড়তে। ছেলে মেয়ে সবাইকে নিয়ে আমি এই যে নাস্তাটা করবো। আর এটা সকালের, শুক্রবার সকালের ভিডিও, শুক্রবার দিন করছিলাম, কিন্তু আজকে তো কী বার, রবিবার, এখনও ভিডিওটা ছাড়া হয়নি। আর মোবাইলে খুব সমস্যা। আর এই যে দেখো মাছ ভাজা দেখে তো ইনি মাশাল্লাহ একদম নিজের খাবার বন্ধ করে থুয়ে ডাইনিং টেবিলে চলে আসছে, চেয়ারে বসে রয়েছে আমাদের আগেই। ওনার কথা আর কি বলবো। যারা ইতিপূর্বে ভিডিও দেখতে দেখতে এত দূর চলে আসছো, লাইক দিতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো। খিচুড়ি খেয়ে তারপরে যে বিছানা গুছাইতে চলে আসছি। আর তোমার ভাই তো দেরিতে উঠছে ঘুম থেকে, যার কারণে বিছানাটা গুছাইতে পারিনি। এখন বিছানাটা একটু ঝেড়ে নিব, গুছাইয়া বিছানা ঝুড়ে অনেকগুলা কাপড় দিছি, সেগুলোও রান্না বাথরুমে ইয়া করা আছে, জড়ানো আছে। ঠান্ডা লাগছে, গলাটা বসে গেছে, অনেকটাই ঠান্ডা লাগছে। মেয়ের ঠান্ডা, ছেলের ঠান্ডা, আর ঘরের ভিতরে যার যাই হবে না কেন অবশেষে আমার তা হবে, কারণ আমার তো সবাই জানো যে সমস্যা আছে, আমার এগুলা একটু বেশি কাজ করে। তারপরে এই যে বিছানাটা গুছিয়ে কাপড় মেলার জন্য কাপড়গুলো নিতে চলে আসলাম বাথরুমে। আর তারপর বালতিটা উপর করে রাখছি, পানি বসানো থাকে, এটার ভিতরে আবার আমি ময়লা কাপড় রাখি। ময়লার কাপড় যে ঝুড়িটা, ওটা আমার ছেলে ভেঙে ফেলেছে বাসা চেঞ্জ করার সময়। বাসা চেঞ্জ করা মানে অনেক কিছু নষ্ট করা, সব সময় কিছু না কিছু ভাঙে। এবারও ভয়ে আছি যে কী ভাঙে। আমার কাচের জিনিসগুলো ভাঙতে ভাঙতে অনেকটা কমে গেছে।
কারণ বাসা চেঞ্জ করলেই কিছু না কিছু ভেঙেই ফেলে। কাচের জিনিসগুলো নিতে আর অল্প বিস্তার হলে কোনো সমস্যা হয় না, কিন্তু এতগুলো জিনিস নিতে গেলেই এবার আমার গ্লাস, শরবতের গ্লাস ভেঙে গেছে। তারপর একটা বড় কাচের বাটি ছিল, দুইটা ছিল, একটা ভেঙে গেছে এগুলো আনতে গিয়ে। আর এই তো কাপড়গুলো এখন ঝরাইয়া নিচ্ছিলাম আমি, এই যে রাইখা দিই, কারণ বারান্দা তো একটা পানি ঝরে পড়ে, পইরা পুরা বারান্দা কাদা কাদা হয়ে যায়। একটা বারান্দা, তার ভিতরে আবার কিছু অংশে আবার ওয়াল করা আছে, যার কারণে সেখানে রৌদ্র পড়ে না। এই দেখো আমার বারান্দার গাছগুলো কি সুন্দর। আর এই যে পুঁই শাকটা না নিজে নিজে হইছে, আমি লাগাই নাই। এখানে মনে হয় ছাদে পুঁই গাছ আছে, তার থেকে বিচি পড়ছিল। আর এই তো দেখো একটা কি ফুল গাছ জানি হয়েছে। আর এই যে ঘাস ফুল গাছ। আমার এই যে ক্যামেরারগুলো একদম মানে ঘোলাটে হয়ে গেছে। তারপর এই যে কাপড়গুলো সব মেলে দিয়েছি, হ্যাঙ্গারে দিয়েছি, 2-3 দিন লাগবে এগুলা শুকাইতে। এই যে চেয়ারের উপরের ইয়া। তারপরে এই যে রান্না করতে চলে আসলাম দুপুরে, চিংড়ি মাছ কুটে নিয়েছি। তারপর এই যে এখানে কচুর গাটি নিয়েছি, তারপর চিচিঙ্গা নিয়েছি, তারপর আলু নিয়েছি। মিক্স সবজি রান্না করব। অলরেডি পেঁয়াজ ভাজতে দিয়ে দিছি। পেঁয়াজ কারণ বাটাটা শেষ হয়ে গেছে, তারপর কুচাই নিছিলাম। সকালে ওই যে খিচুড়িতে দিছি তখনই বেশি করে পেঁয়াজ কুচাই নিছিলাম, যার কারণে আর কাটা লাগে না, ওইটাই দিছি। আর বাটা ছিল না, এটা দিয়েই করে নিই। একটু লবণ দিয়ে দিচ্ছি, তারপর একটু হালকা পানি দিয়ে দিচ্ছি। পেস্ট একটু হালকা বাদামি কালার করেছি, বেশি করে না। আর তোমরা তো এত সুন্দর সুন্দর রান্না করো, আর কি বলবো। এবার মরিচ কিনছি জানো না, প্রচুর ঝাল, আমাদের ঘরে তো ঝাল আমরা খাই না, তারপরও একটু যদি বেশি পড়ে যায় আর মুখে দেওয়ার মতো থাকে না। তো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তারপর ধনের গুঁড়া দিয়ে দিচ্ছিলাম শুকনো, আর একটু গরম মশলা মিক্স, অনেক পদ মশলা মিলায় গুঁড়া করছিলাম, ওটাকে দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে ভালো করে একটু কষায় নিব। আর চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এটা মানে নদীর চিংড়িটা এই জন্য ছোট ছোট। এই যে চিংড়ি কাটছি, এটার একটু এই যে মুখের কাছে লম্বা লম্বা চুলের মতন থাকে দাড়ি, চিংড়ি মাছের দাড়ি, ওটা পড়েছে, ওটা একটু উঠিয়ে নিলাম। তারপর সবজিটা দিয়ে দিলাম। এই তো সবজিটাকে ভালোভাবে কষাইয়ে নিব। আর ছেলে মেয়ে তো পরীক্ষা নাই, মেয়ের পরীক্ষা নাই, আবার 17 তারিখে আছে একটা পরীক্ষাটা শেষ হয়ে গেল, ঝামেলা মুক্ত হবে। মানে রিটার্নটা শেষ হলে আবার শুরু হয়ে যাবে। প্র্যাকটিক্যাল আছে 8টা, সায়েন্সে তো অনেক বেশি প্র্যাকটিক্যাল, যার কারণে ওই তো 8টা আবার 8 দিন লাগবে, মানে মাসের 31 তারিখ পর্যন্ত পরীক্ষা চলো, পুরো 2 মাস মানে শেষ হইল, 2 মাসের বেশি। এই 26 তারিখে তো যাবে গিয়ে 2 মাস, তারপর আরও বাকি কয়েকদিন, 2.5 মাসের মতো পরীক্ষা চলছে।
এই তো, আর এখান থেকে এলাকা থেকে চলে যাব ভাবছিলাম, কিন্তু যাওয়া হয়নি। এলাকায় আবার বাসা নিয়েছি, কারণ মেয়ে ছেলের স্কুলটা চেঞ্জ করা খুব কষ্টকর, অনেক বেশি চেঞ্জ করছি, যার কারণে পরে ভেবেচিন্তে দেখলাম যে না, ছেলেকে এভাবে যদি চেঞ্জ করি, বিভিন্ন নতুন নতুন জায়গায় যায় মানুষের সাথে অ্যাডজাস্ট হইতে সময় লাগে, তাতে একটু সমস্যার সৃষ্টি হয়। তা ভাবছি যে একদম এসএসসি পরীক্ষা দিবে, 2 বছর আরও থাকবো এখানে। আর আল্লাহ যেহেতু হুকুম করে এখানে আমার নিজের বাড়িতে আমি পৌঁছাইতে পারবো এতদিনে। আমি 1 বছর হয়ে গেছে টাকা জমির জন্য বায়না দিয়ে রাখছি, সেখানে একতলা একটা বিল্ডিং আছে, কিন্তু জমিটা একটু ঝামেলার কারণে এখনও দলিলটা দিতে পারে না। এই মাসে 15 তারিখে বলছে যে দলিলটা দিয়ে দিবে, অলরেডি অনেক টাকা দেওয়া হয়ে গেছে, কিন্তু দলিলটা দিচ্ছে না। যেখানে যে সেখানেই ঝামেলা করি, এত কষ্ট করে ব্যবসা দাঁড় করলাম, সে ব্যবসার ভিতরে ঝামেলা করে মানুষের তোমার ভাই রাগ করে ব্যবসা থেকে বের হয়ে গেছে, যার কারণে এখন বেকার। যার কারণে আমি মন মানসিকতা খুবই খারাপ আছে। 2 মাস পর্যন্ত ঘরে বসা আছে, নতুন ব্যবসা চালু করবে, কিন্তু তাও একজনের কাছে টাকা পাবো, সে টাকাটা মানে ফোনেই ধরে না। টাকা তো দিবে দিবে, কবে দিবে না দিবে সেটা কোনো না, নিজের বাড়ির কাছের মানুষ তাও করে এইরকম করলো। বন্ধুরা, কথা বলতে বলতে আমার ভিডিওটা কিন্তু শেষ, রান্নাটাও হয়ে গেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। আল্লাহ হাফেজ।